Assalamu alaikum, A B C প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা ইলেকট্রন বিন্যাস করার নীতিটা শিখব যে কোন অরবিটালে প্রথমে ইলেকট্রন প্রবেশ করবে এবং কোন অরবিটালে ইলেকট্রন পরে প্রবেশ করবে, মানে কোন অরবিটালটা হচ্ছে নিম্ন শক্তির অরবিটাল এবং কোন অরবিটালটা উচ্চ শক্তির অরবিটাল। যেমন আমাদেরকে দুইটা অরবিটাল দেওয়া হলো, একটা হচ্ছে ফোর এস আর একটা হচ্ছে থ্রি ডি। এই দুইটা অরবিটালের মধ্যে কোন অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে এবং কেনই বা এই অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে সেটা আমরা খুঁজে বের করব, ঠিক আছে? তো থ্রি ডি এবং ফোর এস অরবিটালের মধ্যে কোনটা নিম্ন শক্তির অরবিটাল ফার্স্টে আমাদেরকে সেটা বের করতে হবে। আমরা এগুলো শিখবো ইনশাল্লাহ। তো এই নিয়মটা দিয়ে আমরা যে কোনটা উচ্চ শক্তির অরবিটাল আর কোনটা নিম্ন শক্তির অরবিটাল সেই অরবিটালের ক্রম অনুসারে হচ্ছে আমরা সাজিয়েছি। আমরা সেই নিয়ম অনুযায়ী বের করেছি যে কোনটা নিম্ন শক্তির অরবিটাল কোনটা উচ্চ শক্তির অরবিটাল, সেই ক্রম অনুসারে সাজিয়েছি যে ওয়ান এস হচ্ছে নিম্ন শক্তির অরবিটাল, ইলেকট্রন প্রথমে ওয়ান এস এ প্রবেশ করবে, ওয়ান এস পূর্ণ হয়ে গেলে টু এস ইলেকট্রন প্রবেশ করবে, তারপর টু এস থেকে হচ্ছে থ্রি পিটা বড় বা থ্রি পির মান বেশি, এই জন্য থ্রি পি হচ্ছে উচ্চ শক্তির অরবিটাল, তাই টু এস যখন পূর্ণ হয়ে যাবে তারপর টু পিতে যাবে। আবার টু পি থেকে বড় হচ্ছে থ্রি এস, তো টু পি যখন পূর্ণ হবে তারপর থ্রি এস এ যাবে, এর আগে থ্রি এস এ যাবে না। আবার থ্রি এস যদি টোটাল পূর্ণ হয়ে যায়, এস এর সর্বোচ্চ অরবিটালে এস অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে দুইটা, দুইটা পূর্ণ হয়ে গেলে তখন আবার থ্রি পি তে ইলেকট্রন যাবে। তো এটা হচ্ছে অরবিটালের শক্তির ক্রম। তো এটা হচ্ছে ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজানো হয়েছে যে কোন অরবিটালের পরে কোন অরবিটাল। তো কোনটা নিম্ন শক্তির অরবিটাল আর কোনটা উচ্চ শক্তির অরবিটাল সেটা আমরা আজকে বের করা শিখবো ইনশাল্লাহ। যেমন আমাদেরকে বলা হইলো যে থ্রি ডি এবং ফোর এস এই দুইটা অরবিটালের মধ্যে কোনটাতে ইলেকট্রন আগে প্রবেশ করবে বা কোনটা নিম্ন শক্তির অরবিটাল। নিম্ন শক্তির অরবিটাল মানে কোনটার মান কম, কোন অরবিটালের মান কম। কোনটা নিম্ন শক্তির অরবিটাল আর কোনটা উচ্চ শক্তির অরবিটাল তা আমরা হচ্ছে এন প্লাস এল সূত্রের সাহায্যে বের করতে পারি। এটা ওয়ান না, এটা হচ্ছে এল অথবা আইও না এটা। তাহলে এন প্লাস এল সূত্রের সাহায্যে বের করতে পারি। যদি এন প্লাস এল এর মান ছোট হয়, যে অরবিটালের এন প্লাস এল এর মান ছোট হবে সেটাতে ইলেকট্রন আগে প্রবেশ করবে, আর যেটাতে হচ্ছে এন প্লাস এল এর মান বেশি হবে তাতে ইলেকট্রন পরে প্রবেশ করবে। তো আমরা কিভাবে বুঝবো যে কোনটা নিম্ন শক্তির অরবিটাল আর কোনটা উচ্চ শক্তির অরবিটাল, কোনটা হচ্ছে এন এর মান কোনটা এল এর মান, তো আমরা একটু শিখি, ঠিক আছে? আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা ইলেকট্রন বিন্যাস সহজে করতে পারবেন। তো আমাদের দুইটা অরবিটাল ছিল, একটা হচ্ছে থ্রি ডি অরবিটাল আর একটা হচ্ছে ফোর এস অরবিটাল। কোন অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে আমরা এন প্লাস এল সূত্রের সাহায্যে বের করব। এন, এন কার মান থ্রি ডি, এই থ্রি ডি অরবিটালের মধ্যে এন কাকে বলা হয়? এন হচ্ছে প্রধান শক্তি স্তরকে বলা হয় এন, অর্থাৎ এন দ্বারা প্রধান শক্তি স্তরকে বোঝানো হয়। তাহলে এই যে থ্রি, এই থ্রিটা হচ্ছে প্রধান শক্তি স্তর, আর ডি হচ্ছে উপশক্তি স্তর, ঠিক আছে? এল দ্বারা উপশক্তি স্তরকে বোঝানো হয়। তাহলে এই থ্রি হচ্ছে এন এর মান, আর এল দ্বারা হচ্ছে উপশক্তি স্তরকে বোঝানো হয়, এই ডি হচ্ছে উপশক্তি স্তর। উপশক্তি স্তর হচ্ছে চারটা, S P D F. Okay, তো এই থ্রি ডি অরবিটালে আমরা এন এর মান জানি, এন এর মান হচ্ছে থ্রি প্লাস এল। তাহলে এই এল এর মান কি হবে? ডি হচ্ছে উপশক্তি স্তর, উপশক্তি স্তরকেই এল দ্বারা প্রকাশ করা হয়। এই এল এর মান বের করার আগে আমাদের এই জিনিসটা জানতে হবে যে যখন L is equal to zero হবে তখন আমরা এস অরবিটাল পাবো। তার মানে L is equal to zero হলে S orbital, L is equal to one হলে P orbital, L is equal to two হলে d orbital, L is equal to three হলে এফ অরবিটাল। এটা আপনাদের মাথায় একদম সুন্দর করে সাজিয়ে রাখতে হবে, কোনোভাবে ভোলা যাবে না, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এন এর মান পেয়ে গেলাম, এন এর মান হচ্ছে থ্রি। তাহলে এল, ডি এর জন্য এল এর মান কত? আমাদের এল এর মানটা লাগবে যে ডি, এই ডি অরবিটালের জন্য এল এর মান হচ্ছে দুই, ঠিক আছে? তাহলে two, three plus two is equal to five. তারপর ফোর এস, তাহলে এখানে এই ফোরটা হচ্ছে এন এর মান, প্রধান শক্তি স্তর, প্লাস এল, এই এস এর জন্য এল এর মান কত সেটা আমাকে বের করতে হবে। এই এস অরবিটালের জন্য আমার এল এর মান কত হবে? তাহলে আমরা জানি যে যখন L is equal to zero তখন হবে এস অরবিটাল, অর্থাৎ এই এস অরবিটালের জন্য এল এর মান পাবো আমরা জিরো। তাহলে three plus zero is equal to three. তাহলে আমরা থ্রি ডি অরবিটালের মান পেলাম ফাইভ আর ফোর এস অরবিটাল মান পেলাম থ্রি। তাহলে আমরা জানলাম যে যে অরবিটালের এন প্লাস এল এর মান বেশি সেটা উচ্চ শক্তির অরবিটাল, তাতে ইলেকট্রন পরে প্রবেশ করবে, আর যার এন প্লাস এল এর মান ছোট সেটা নিম্ন শক্তির অরবিটাল, তাতে ইলেকট্রন আগে প্রবেশ করবে। তাহলে থ্রি ডি এবং ফোর এস অরবিটালের মধ্যে ফোর এস অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এটা তো একটা নিয়ম গেল, আর একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যদি এই এন এন প্লাস এল এর মান সমান হয়ে যায় তাহলে কোন অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে। আগে আমরা মেন বই থেকে একটু দেখি। তাহলে এই থ্রি ডি এবং ফোর পি এই দুইটা অরবিটালের মধ্যে কোন অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে? তো এখানে থ্রি ডি অরবিটালের এন প্লাস এল এর মান ফাইভ আর ফোর পি অরবিটালেও এন প্লাস এল এর মান ফাইভ। আশা করি আপনারা এন প্লাস এল এর মান বের করতে পারবেন। যদি না পারেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটাতে এন এর মান হবে থ্রি প্লাস এল এর মান হবে টু, কারণ ডি এর জন্য এল এর মান টু আমরা অলরেডি শিখে গেছি, যোগফল হবে ফাইভ। আর এটার এন এর মান হবে ফোর প্লাস এল এর মান হবে পি, তাহলে পি এর জন্য এল এর মান কত হবে one, four plus one is equal to five. তাহলে এটারও এন প্লাস এল এর মান ফাইভ, এটারও এন প্লাস এল এর মান ফাইভ। তাহলে আমাদেরকে জানতে হবে যে যদি এন প্লাস এল এর মান সমান হয়ে যায় তাহলে যে অরবিটালের এই এন এর মান ছোট সেটা নিম্ন শক্তির অরবিটাল। তাহলে এখানে এন এর মান থ্রি, এখানে এন এর মান ফোর, তাহলে কোনটাতে এন এর মান কম? অবশ্যই এটাতে এন এর মান কম। তো যে অরবিটালে এন এর মান কম হবে সেটা হবে নিম্ন শক্তির অরবিটাল এবং তাতে ইলেকট্রন আগে প্রবেশ করবে। তাহলে এটাই যে আমরা এন প্লাস এল এর মান সমান পেয়ে গেছি, যেহেতু এন প্লাস এল এর মান সমান পেয়ে গেছি তাই এই একটাতে এন এর মান হচ্ছে থ্রি আর একটাতে এন এর মান হচ্ছে ফোর। যেহেতু থ্রি ডি অরবিটালে এন এর মান কম তাই এই থ্রি ডি অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করে। ঠিক আছে, তো এই নিয়ম অনুসারে হচ্ছে আমরা সাজিয়েছি। আপনারা চাইলে বাসায় প্র্যাকটিস করবেন। ওয়ান এস আর টু এস এর মধ্যে ওয়ান এস কেন নিম্ন শক্তির অরবিটাল হলো, এখানে এন প্লাস এল সূত্র প্রয়োগ, সেই এন প্লাস সূত্র থেকে হচ্ছে আমরা শক্তির ক্রম বের করেছি যে কোনটা নিম্ন শক্তির অরবিটাল আর কোনটা উচ্চ শক্তির অরবিটাল। আপনারা বাসায় প্র্যাকটিস করবেন যে কেন ওয়ান এস ইলেকট্রন আগে প্রবেশ করলো, টু এস কেন প্রবেশ করলো না। তাহলে আপনারা এই এন প্লাস এল সূত্রের মধ্যে মান বসাবেন, দেখবেন যে ওয়ান এস আর টু এস এর মধ্যে কোনটা নিম্ন শক্তির অরবিটাল। তো একইভাবে আপনাদেরকে ধরুন দেওয়া হলো ফোর এফ এবং থ্রি ডি, এই দুইটা অরবিটালের মধ্যে ফোর এফ আর থ্রি ডি এই দুইটা অরবিটালের মধ্যে কোন অরবিটাল ইলেকট্রন আগে প্রবেশ করবে এবং কেন প্রবেশ করবে। ঠিক আছে, তো এই জন্য আপনাদের কি করতে হবে, ওই যে এল এর যে মানটা আছে সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই জানতে হবে। এটা আপনাদেরকে আবারও বলতেছি, এটা একদম মুখস্থ রাখবেন যে L is equal to zero হলে সেটা এস অরবিটাল, এস এর জন্য এল এর মান জিরো, পি এর জন্য এল এর মান ওয়ান, ডি এর জন্য এল এর মান টু, এফ এর জন্য এল এর মান থ্রি। আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটা কারো না কারো উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে ছোট্ট করে একটা লাইক দিবেন, আর আমার ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।